রসুনটা ধোয়া আছে?
না, একটু ধুইতে হবে, হাতটা পাচ্ছি তো।
দুটো তিনটে কাঁচামরিচ দেন।
মাছটা দিয়ে দেবো নাকি মাছ খালি করে দেবো?
না আর ফালি না,
এই কাঁচামরিচ ধোয়া আছে এই জায়গায়।
ধোয়া আছে। গন্ধটা নেব। গরম মশলা এখানেই আছে।
দেখি আমি সোজা আপনি আবার দেখার মতো করে দাঁড়ান। জাস্ট একটা ফ্রেম দিলাম।
এই যে দারচিনি আছে এই জায়গায়।
গোলমরিচ তো খান না আপনারা?
হ্যাঁ, গোলমরিচ খায়।
তাইলে দেন।
এই যে গোলমরিচ, লবঙ্গটা এই জায়গায় আছে।
এমন ভাইদের ওখানে রান্না করতে যে বললাম গোলমরিচ আছে, গোলমরিচ আমাদের দেওয়া পড়ে না ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা মশলার আলাদা আলাদা স্বাদ আছে।
লবঙ্গ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, কাঁচা পেঁয়াজ।
হুম, দিচ্ছি। এটা একটু ভেঙে দিলে ভালো হয়। চুইঝাল আছে নাকি?
হ্যাঁ, তুই ঝাল আছে, আমি নিয়ে আসতেছি।
তাহলে গুলিয়ে রেডি করে রাখেন, দেরি আছে চুইঝালের। এটা কই
কি লাগবে ভাই?
পাইছি।
একটু টক দই দিয়ে লাগে, টক দই তো নাই। টক দইয়ের কাজটা করবো হচ্ছে ভিনেগার দিয়ে বা লেবু দিয়ে যায়। ডাইরেক্ট লেবু চিপটে দিলে একটা কাজ হয়, সেদ্ধ করতে সুবিধা হয়, শোধন হয়ে যাবে। তেলটা কোথায়? এত ঝামেলা করবো না, রান্না একেবারে সোজা সোজা হবে।
মিক্স কমপ্লিট।
না, লবণটা দিব একটু পরে। আজ তো কিছু জিরা লাগবে, তা তো দেখিনি। সবই আসতো, কোনো কিছু বাটা নেই, সময় নেই আমার, তাড়াতাড়ি রান্না করতে হবে, বুঝলেন?
সময় গড়াই যাচ্ছে। যেটাই দিই না কেন শেষে ঘটন দিতে হবে।
ওটা ম্যারিনেট
মেরিনাইট।
মিশাই নিতে হবে। হালকা লবণ দিব, হালকা, যাতে বেশি লবণ দিলে গোশে ধরে যাবে। লবণের কাজ পরে সারবো।
আদা আছে না, আদা বাটা, আদা আর রসুন কি একসাথে বাটা?
হ্যাঁ, না না না, আলাদা আলাদা আছে।
আদা দিই,
এই যে আদা বাটা চলে গেছে, রসুন বাটা।
রসুন বাটা নিব না, আর কিচ্ছু দিব না ভাই।
আচ্ছা।
এই ঢেকে দিলাম, অল্প আছে, ওকে তাপ দিয়ে নেবো। এই ঢেকে দিলাম, আর কিচ্ছু দিব না। আমার যখন পেঁয়াজটা রসুনটা গলে যাবে একদম, মাংস আমার সেদ্ধ হয়ে যাবে, আর তারপরে টেস্ট করার জন্য ডাকবো না।
ওকে, আচ্ছা,
আর হলুদটা দেইনি এই কারণে, হালকা লবণ দিছি।
লবণ তো দিলেন না। আচ্ছা,
পরে যখন হলুদ দিব, ওতে গুঁড়া ঝাল দিব, দিয়ে যখন কষানটা দিব তখন হচ্ছে আপনার ওই চুই ঝাল অ্যাড করবো হচ্ছে কষানোর সময়, শেষ মুহূর্তে।
আমরা চুই ঝাল অ্যাড করবো কখন? একেবারে কষানোর টাইমে। ওকে,
চুই ঝালটা ছোট ছোট করে কাইটে না, এটা হচ্ছে চুই ঝাল, এটা হচ্ছে চুই ঝাল। তা চুই ঝাল দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা যে ওই হাঁসে বা গরুর গরুর গোশে যে ইয়ে মুখটান ঝালটা খাই, ওই এই অরিজিনাল ঝাল একটু কম দিয়ে চুই ঝালটা দিব। দিলে হচ্ছে চুই ঝালের একটা ঝাল আছে, এই ঝালটা ওর সাথে মিশে যাবে, ওই মুখটান ঝাল হবে।
আচ্ছা,
আর এটা চাবান দিলে তো কথাই নেই।
কোনো কথাই নেই।
একটু অল্প আছে, ওই পুরো গোশটা হচ্ছে সেদ্ধ হচ্ছে, অল্প আছে, আর কিছু দিইনি কিন্তু।
আচ্ছা, অল্প। ওকে,
হলুদ টলুদ দিলে হচ্ছে পুড়ে যাওয়ার ভয় থাকে, পুড়বে না আর।
আচ্ছা, এটা আমরা কখন দিব? শেষে
এটা দিব হচ্ছে আমি কষানোর সময় হালকা একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে হলুদ হলুদ আর হচ্ছে গুঁড়ামরিচ যদি দিলাম।
কষানোর সময়। কষানোর সময় লবণ, হলুদ, পানি একসঙ্গে দিয়ে দিবেন।
আর এই কাঁচামরিচগুলো এর ভিতরে দেওয়ার কারণ হচ্ছে কাঁচামরিচের একটা ফ্লেভার ঢোকে মাংসের সাথে।
ওকে,
আস্তে দিলাম তো, এটা যখন ফাটবে আস্তে আস্তে ও মাংস টাইনে নেবে।
সেরা। ঠিক আছে, আজকে আমরা ট্রাই করব ডলারের রান্না।
এই হচ্ছে আমাদের ট্রলারের রান্না। হ্যাঁ।